डूब चुकी हैं। ये आप देखेंगे आधी आधी गाड़ी जो है ना वो डूब गई है पानी में और पीछे जो गाड़ी
প্রিয় বন্ধুগণ, প্রথমে যে আপনি ভিডিওটি দেখলেন এটি মদিনার বলা হচ্ছে। শোনা যাচ্ছে যে মদিনাতে নাকি বন্যা এসে গিয়েছে। এমনকি এটাও বলা হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পর্যন্ত পানি পৌঁছে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা এটাই জানার চেষ্টা করব যে সত্যি কি মদিনাতে বন্যা হয়েছে নাকি এটা একটি উদ্ভট খবর মাত্র। গত 2-3 দিন থেকে যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে, এই ভিডিওগুলো তথ্য সম্পর্কে যখন জানতে চেষ্টা করি তখন যতটুকু জানতে পারলাম যে এই রকম কোনো ঘটনা মদিনাতে তো ঘটেনি, বরং এটি ঘটেছে মদিনা থেকে 100 থেকে 150 কিলোমিটার দূরে খাইবারের কোনো অঞ্চলে। তবে সেখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণেই এমনটি ঘটেছে। আর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া এই ভিডিওগুলো সবই খাইবারের অঞ্চলের ভিডিও। মদিনাতে এইরকম কোনো ঘটনাই ঘটেনি। যাই হোক প্রিয় বন্ধুগণ, একটু খোঁজ খবর নেওয়ার পর জানতে পারা গিয়েছে যে মদিনার কোনো অঞ্চলে এরকম ঘটনা ঘটেনি। যেহেতু আপনারা সকলেই জানেন যে মদিনাতে কয়েকদিন থেকে হালকা বৃষ্টিপাত হচ্ছে, তবে সেখানে এরকম কোনো ঘটনা ঘটেনি। ঘটেছে এটি খাইবারের একটি অঞ্চলে। যখন মদিনা নিয়ে আপনি কথা বলবেন তখন আপনাকে একটু ভেবেচিন্তে কথা বলা দরকার, কারণ সেখানে আমাদের প্রাণপ্রিয় নবী হজরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন এবং তিনাকে কবরস্থ করা হয়েছে এবং তার রওজা শরীফ উপস্থিত আছে। অতএব বন্যা হলে তিনার কবরও সেখানে ভিজে উঠবে। সত্যি যদি মদিনাতে সেরকম হতো তাহলে আজকে বড় বড় যে খবরের চ্যানেলগুলো রয়েছে তাতে এই সব খবর দেখানো হতো। অতএব এই সব খবর থেকে আপনারা বিরত থাকুন। কিছু কিছু ইউটিউব চ্যানেলে এগুলো বলা হচ্ছে যে মদিনাতে রওজা শরীফ ডুবে গিয়েছে এবং মদিনাতে অনেক বন্যা হচ্ছে, তাই আপনাকে সাবধান থাকতে বলবো এবং এই খবর থেকে আপনাকে দূরে থাকতে বলবো। প্রিয় বন্ধুগণ, মদিনা এবং Mecca নিয়ে আমাদের মধ্যে রয়েছে অনেক আবেগ এবং অনুভূতি, তাই আমরা একটু কিছু সেখানে হলেই আপ্লুত হয়ে পড়ি। তাই আপনাদের উদ্দেশ্য আবারও বলি যে সেখানে এরকম কোনো ঘটনা ঘটেনি, ঘটেছে খাইবারের কোনো একটি অঞ্চলে। যাই হোক প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটি আপনাকে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে তাদেরকে ওই বিভ্রান্তিকর এবং গুজবে কান না দেওয়া খবর শেয়ার করে দিন। হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।